সবাইকে শুভেচ্ছা আজকের ক্লাসে। গত ক্লাসে আমরা F is equal to Q V B sine theta, অর্থাৎ এটা মুভিং চার্জের উপরে কিভাবে চৌম্বক বলটা কাজ করে সেটা দেখেছিলাম। এই ছিল হচ্ছে আমাদের ইকুয়েশনটা F is equal to Q V B sine theta, এবং এটার যে চিত্রটা ছিল এই চিত্রটাকে আমরা যদি আমাদের হাতের মাধ্যমে দেখাইতে চাই তাহলে ঠিক আমাদের লেফট হ্যান্ডটাকে এভাবে করলে এই যে পজিশনটা আছে বৃদ্ধাঙ্গুলি, তর্জমা, তারপর বাকি যে তিনটা আঙ্গুল এভাবে যদি আমরা প্লেস করি তাহলে বৃদ্ধাঙ্গুলি যখন একদিকে থাকবে বৃদ্ধাঙ্গুলির দিকটা হবে আমাদের চৌম্বক বল এবং তর্জনীটার দিকে যাবে আমাদের ম্যাগনেটিক ফিল্ড, এবং বাকি যে তিনটা আঙ্গুল যেই কোণে আছে সেদিকে চলে যাবে হচ্ছে আমাদের চার্জের বেগ। এখন আমরা কয়েকটা কেস দেখি। দেখো আমাদের ইকুয়েশনটার মধ্যে Q V B sine theta, তাহলে এফটা আমাদের কিন্তু এই সবগুলা রাশির উপর ডিপেন্ড করতেছে। এখানে যদি চার্জটা যদি মুভিং না হয়ে, গতিশীল না হয়ে যদি স্থির হয় তাহলে কিন্তু ভি এর ভ্যালুটা জিরো হয়ে গেল, ভি এর মানটা জিরো। তার মানে স্থির যদি চার্জটা হয় তো ভি এর ভ্যালু যদি জিরো হয় বাকি সব কিছু কিন্তু আমাদের জিরো হয়ে যাবে। তো V is equal to zero হলে অর্থাৎ চার্জ যদি স্থির হয় তখন আমাদের এফ এর ভ্যালুটা হবে জিরো। আবার theta is equal to 0 degree বা 180 ডিগ্রি যদি হয়, মানে সাইন থিটা সাইন জিরোর মান তো জিরো, আবার সাইন 180-র মানও জিরো। তাহলে চার্জটা যদি ম্যাগনেটিক ফিল্ডের সাথে সমান্তরালে যায়, কিভাবে সমান্তরাল, মানে এইদিকেও ম্যাগনেটিক ফিল্ড আছে, এই যে এইদিকেও ম্যাগনেটিক ফিল্ড আর এইদিকে যাচ্ছে চার্জ, তাহলে এই দুজনের মধ্যে কোণ কিন্তু 0 ডিগ্রি। তো যদি 0 ডিগ্রি হয় তখন হচ্ছে আমাদের F is equal to 0 হবে। আবার যখন 180 ডিগ্রি হয় মানে ম্যাগনেটিক ফিল্ডটা এইদিকে আছে, আমার চার্জটা যাচ্ছে হচ্ছে অপোজিট দিকে, এই ক্ষেত্রেও কিন্তু আমাদের মধ্যে 180 ডিগ্রি কোণ এবং তখন আমাদের এফ এর ভ্যালুটা 0 হয়ে যায়। আরেকটা কেস, যদি থিটার ভ্যালু 90 ডিগ্রি হয়, আমরা জানি যে সাইনের যে ভ্যালুটা সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1, তখন চার্জটা কি করে চৌম্বক ক্ষেত্রের সাথে সমকোণে থাকে। তো যখন এটা সমকোণে থাকবে তখন হচ্ছে F is equal to Q V, F is equal to Q V B, যেটা হবে হচ্ছে আমাদের এই যে ফোর্সটা আছে সেটা সর্বোচ্চ মান। এই যে আমরা ইকুয়েশনটা পেলাম F is equal to Q V B, এটার সাথে এখান থেকে আমরা বি এর একটা একক মাত্রা প্লাস এটার যে তাৎপর্য এই জিনিসগুলো শিখতে পারি। তো F is equal to Q V B, then B is equal to হইলো F divided by Q V. তো এখানে যদি আমি এফ এর ভ্যালু 1 নিউটন, চার্জের মান সেটা হচ্ছে 1 কুলম এবং ভি হচ্ছে 1 মিটার পার সেকেন্ড নেই, তখন আমাদের এককটা আসবে হচ্ছে newton per coulomb per metre second, এবং এটাকে আমরা এভাবে লিখতে পারি পরের লাইনে newton per metre per newton per metre per ampere বা সংক্ষেপে হচ্ছে টেসলা। তো এটাকে আবার আরেকটা এককে প্রকাশ করা যায়, এটা এমসিকিউর জন্য একটু পরে রাখবো। 1 tesla is equal to 1 weber per metre square is equal to 10 to the power 4 gauss. তাহলে এখান থেকে আমরা চৌম্বক ক্ষেত্রের যে মান টেসলা সেটার একটা সংজ্ঞা দেই। দেখেন একটা চৌম্বক ক্ষেত্র দেয়া আছে, সেই চৌম্বক ক্ষেত্রটা হচ্ছে বি। তো একটা চৌম্বক ক্ষেত্রের মধ্যে আমি করলাম কি একটা 1 কুলম চার্জ আনলাম, সেই চার্জটা কি থাকবে চৌম্বক ক্ষেত্রের সাথে সমকোণে থাকবে।
একটা চৌম্বক ক্ষেত্র, সেখানে একটা 1 কুলম চার্জ চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে সমকোণে যদি 1 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয়, তখন যদি সেই চার্জটা 1 নিউটন বল অনুভব করে, তখন সেই যে চৌম্বক ক্ষেত্রের মান সেটাকে আমরা বলবো হচ্ছে 1 টেসলা। তাহলে B is equal to F by Q V, 1 newton per coulomb per meter second is equal to 1 tesla. এখান থেকে আমরা আরেকটা জিনিস শিখতে পারি, সেটা হচ্ছে তাৎপর্য। এই যে আমরা 1 টেসলা, 5 টেসলা, 10 টেসলা বলবো চৌম্বক ক্ষেত্রের মান, এটা দিয়ে আমরা কি বুঝাইতে পারি? যদি একটা চৌম্বক ক্ষেত্রের মান 5 টেসলা দেয়া থাকে, তখন আমরা লিখতে পারি যে চৌম্বক ক্ষেত্রে 1 কুলম চার্জ যদি 1 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয়, মানে আমাদের মেইন কাজ তো চৌম্বক ক্ষেত্রে, একটা চৌম্বক ক্ষেত্র দেয়া আছে, সেখানে আমি একটা 1 কুলম চার্জ রাখলাম এবং অবশ্যই চার্জটা মুভিং চার্জ, 1 কুলম চার্জটা 1 মিটার পার সেকেন্ড বেগে যদি চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে সমকোণে থাকে, অবশ্যই এই সমকোণে কথাটা লিখতে হবে, কারণ এটা যে কোনো কোণে থাকতে পারে বা সংজ্ঞায়িত করার জন্য আমরা হচ্ছে সমকোণটা ইউজ করি। তো 1 কুলম চার্জ যদি 1 মিটার পার সেকেন্ড বেগে চৌম্বক ক্ষেত্রের সাথে সমকোণে থাকে, তখন ওই আধানের উপর সে 5 নিউটন বল প্রয়োগ করবে। আমরা ইকুয়েশনটা থেকে সহজেই এই জিনিসগুলোকে শিখে ফেলতে পারি। তো একটা ম্যাথ দেখি আমরা। থিওরি তো আমাদের জানলাম যে F is equal to Q V B sine theta এবং সব কোনটা কি সেটা আমরা শিখলাম। আমাদের ম্যাথটা হচ্ছে 0.4 টেসলা চৌম্বক ক্ষেত্রের সাথে 30 ডিগ্রি কোণে একটি electron 10 to the power 6 metre per second বেগে যদি চলতে থাকে, তখন ইলেকট্রনটির উপর ক্রিয়াশীল বলের মান কত হবে? আমাদের দেয়া আছে কি এখানে? আমাদের দেয়া আছে হচ্ছে 0.4 টেসলা, তার মানে আমাদের দেয়া আছে হচ্ছে বি চৌম্বক ক্ষেত্রের মান, 30 ডিগ্রি কোণ, এই হচ্ছে আমাদের theta, 10 to the power 6 metre per second B চার্জটা এবং চার্জের মান 1.6 into 10 inverse 19 coulomb. তো equation Q V B sine theta, then সবগুলো মান যদি বসাই দিই তাহলে আমাদের এফ এর ভ্যালু আসবে এত নিউটন। আরেকটা ম্যাথ দেখি, একটি হিলিয়াম আয়ন 0.80 টেসলা প্রাবল্যের কোনো চৌম্বক ক্ষেত্রের সাথে অভিলম্বভাবে অগ্রসর হচ্ছে। এই যে অভিলম্বভাবে অগ্রসর হচ্ছে, আয়নটির বেগ দেওয়া আছে 10 to the power 5 metre per second, তাহলে এর উপর ক্রিয়াশীল চৌম্বক বলের মান কত? তো কি কি দেওয়া আছে আবার একটু দেখি। আমাদের বি দেওয়া আছে 0.80 টেসলা, তারপরে এখানে দেওয়া আছে হচ্ছে বেগ B 10 to the power 5 metre per second, Q দেওয়া আছে হচ্ছে, যেহেতু এটা হিলিয়াম আয়ন তখন কিউ হয়ে যাবে হচ্ছে আমাদের 2e, হচ্ছে আমাদের হিলিয়াম আয়নের 2e, এবং আমরা 2 দেওয়ার ইলেকট্রনের যে চার্জ সেটাকে আমরা গুণ করে দিলাম, তখন F is equal to what সূত্র। এবং এখানে থিটাটা কত ডিগ্রি হইলো? এখানে থিটা কিন্তু 90 ডিগ্রি, কারণ আমার এখানে বলা আছে হচ্ছে অভিলম্বভাবে, এই যে এখানে অভিলম্বভাবে অগ্রসর হচ্ছে, অভিলম্ব মানেই এটা লম্বভাবে, তাহলে 90 ডিগ্রি যদি থাকে এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেল এসে আছে। তো F is equal to Q V B sine theta, then sine 90 হচ্ছে 1, মানে আমাদের মান আসবে 2.56 10 inverse 14 newton. এটা খাতার মধ্যে অবশ্যই তোমরা করে ভ্যালুগুলো আবার শিওর হয়ে নিবা। আরেকটা ম্যাথ দেখি, 0.4 টেসলা মানের একটি সুষম চৌম্বক ক্ষেত্রে একটি প্রোটন 5000 কিলোমিটার পার সেকেন্ড বেগে প্রবেশ করে, বেগের অভিমুখ চৌম্বক ক্ষেত্রের সাথে 45 ডিগ্রি কোণে আছে। তাহলে আমাদের ইনফরমেশন কি কি? এখানে হচ্ছে 0.4 টেসলা মানের একটা চুম্বক ক্ষেত্র, এবং আমাদের প্রোটনটা যে আছে সেটার বেগ দেওয়া আছে 5000 কিলোমিটার পার সেকেন্ড এবং বেগ অভিমুখ 45 ডিগ্রি কোণ। তাহলে F is equal to what? B V theta, F is equal to what? Then আমরা মান বসাই দিলাম, কিউ এর ভ্যালু তো জানা, দেন সাইন 45 ডিগ্রি আমাদের অ্যান্সার আসবে 2.26 into 10 inverse 13 Newton. ধন্যবাদ সবাইকে।